যাই হোক। আচ্ছা অরিন্দম, বাড়ি থেকে আজ ঘুমাতে যাওয়ার প্লেসটা কত দূর? একটা দরজার পিছনে। গোপাল দাস ভালো নেই কেন? গোপাল দাস কি হয়েছে তোমার? ভালো না থাকার পিছনে কারণটা কি জানতে পারি? সুবোধ শর্মা, आप जे ये गाना गाते हो बहुत सुंदर लगती हो। अच्छा अच्छा, जो भी, thank you Subodh Sharma. M D Shakil Islam, খাওয়া দাওয়া হলো? হ্যাঁ হয়েছে। এমডি শাকিল ইসলাম, হাতের গহনাটা মনে হচ্ছে নতুন। না না, এটা নতুন নেই, এটা আমি পরে থাকি মাঝে মাঝে, আর মাঝে মাঝে খুলে রেখে দিই। আমার অনেক কটা ভিডিওতে এটা দেখতে পাবে, দেখবে নতুন না। এটা অ্যাকচুয়ালি আমি আর আমার বোন প্ল্যান করে কিনেছিলাম। ওরটা আছে ব্ল্যাক আর আমারটা হোয়াইট। তো মাঝে মাঝে এক্সচেঞ্জ করেও করি দুজনা, যখন মানে ড্রেসের সাথে ম্যাচ করতে হয় তখন ওরটা আমি করলাম, আমারটা ও করলো, তো এই করি আর কি। দুজনে একসাথে কিনেছিলাম, দুজনে মেলা থেকে কিনেছিলাম। সুবোধ শর্মা, आप मेरे मैसेज नहीं পাঠিও। বুঝলাম না কি লিখলে সুবোধ শর্মা, একটু ভালো করে লেখো। লাস্টেরটা বুঝ মানে বুঝতে পারছি না, পাঠিও নাকি পড়ছো না, মানে কোনটা বলতে চাইছো সেটা একটু ক্লিয়ার করে বলো। আজকে ভয়েস কম কেন? আজকে ভয়েস কম কেন? উত্তর চলে এসেছে এই কারণে। দাঁড়াও একটু কাছে আনি, দেখি ভয়েসটা ঠিকঠাক পাও কিনা, ঠিক আছে? কারণ আজকে ঘুম ঘুমের চোখে আছি তো, একটু টায়ার্ড হয়ে আছি, তো সেই কারণে ভয়েসটা কম, অত এনার্জেটিক বিষয়টা যেটা সেটা নেই। তো তোমাদের সাথে গল্প করতে করতে যদি ভয়েসটা বাড়ে বা এনার্জিটা চলে আসে তো খুবই ভালো হয়। পবিত্র দাস, অনেকদিন পরে আবার তোমার লাইভে আসলাম, কেমন আছো মিনু? ভালো আছি পবিত্র দাস, তুমি কেমন আছো বলো? আর যখন আমার লাইভে এসে বলছে টুকুস করে একটা লাইক করে দিয়ে যাও, দিয়ে তোমার কমেন্ট করতে থাকো। কানেরটাও নতুন না, কানে কানেরটাও নতুন না, কানেরটাও পুরনো।
এমডি সাকিল ইসলাম, হুম এখন ঠিক আছে। এখন একটু কাছে নিয়ে নিলাম, কারণ আমার ভয়েসটা আজকে সত্যিই কম, এবারে দূরে থাকলে আরও কম শোনাবে, ওই জন্য ভাবলাম একটু কাছে নিয়ে আসি, তাহলে আশা করি মানে ফেসটাও ক্লিন আসবে, ভয়েসটাও ক্লিন আসবে, সেই কারণে। Pabitra Das, thank you like করার জন্য। তো আজকে চুলটা আমি মানে তেল দিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ, আর বেঁধে রেখে দিয়েছি। তা আমাকে বাঁধা চুলে বেশি ভালো লাগে না খোলা চুলে বেশি ভালো লাগে, সেইটা একটু কমেন্ট করে জানিও। आप आज बहुत सुंदर लगती हो। Thank you Subodh Sharma, thank you. এই ঘুম ঘুম চোখেও তোমরা আমাকে সুন্দর করে দেখছো সেটাই। তুই বর্ষা বিকেলেরই ঢেউ, তুই আমারই কাছের কেউ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়খোল, রয়েছে আমাতে আমি কই। তুমি জুম এইট ফোর ব্যবহার করো, সাউন্ড।